আকাশেতে অনেক মেঘ, হতে পারে বৃষ্টি, পুরুষের জন্য নারী আল্লাহর সৃষ্টি। সিনেমায় লাগে হিরোইন, আরও লাগে হিরো। সিনেমায় লাগে হিরোইন, আরও লাগে হিরো। তুমি ছাড়া আমার জীবন একেবারে জিরো। ক্লান্তিগুলো ছেড়ে ফেলো ভালোবাসার নিঃশ্বাস, ক্লান্তিগুলো ছেড়ে ফেলো ভালোবাসার নিঃশ্বাস। তোমায় আমি ছেড়ে যাব না, রেখো এটা বিশ্বাস। প্রেম হয় স্বপ্ন, প্রেম হয় আশা, প্রেম হয় স্বপ্ন, প্রেম হয় আশা। প্রেম দেয় পৃথিবীতে বেঁচে থাকার ভাষা। রিমি ঝিমি বৃষ্টি, মনে লাগে দোলা। রিমি ঝিমি বৃষ্টি, মনে লাগে দোলা। নিজেকে ভুলে গেলেও তোমাকে যাবে না কো ভোলা। জীবন সাগরে ওগো মিলনের মেলা, জীবন সাগরে ওগো মিলনের মেলা। প্রেম তার একমাত্র নৌকা আর ভেলা, নৌকা আর ভেলা, নৌকা আর ভেলা।